আবার সৈয়দনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আম্রাইডের বলে দয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারেই কি বলে বলে ইস্তেখ ফার আল্লাহমেন্নি তালমতুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ইয়াক ফিরুদ্দুনু বা আইল্লা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই না কাং রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্ত ফার এটাও বলবে আর সব এস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইদুল এস্তেক ফার যত এস্তেক ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুগস্থ আছে না ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك ওয়া আনা আলা আদি কা ও আদি কা মস্তু আর মিং শররিমা সোনা দু আবু উলা কবি কা আলাইয়া আবু উলা কবিদম্মি ফা গুফির ইলিফ ইন্নাহু লা ইয়া গুফিরুদ্দুনু বা ইল্লা আন্তা সুবান লা পড়ো আস্করাতে ফোর্টসেন মারা গেলে জান্নাতি। না তি চিল্লায় পড়ান না লা এই জন্য বিশ্বই বলে নাম রাগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাক ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিহ্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে الله بلن واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين سبحان بلد. الله الله بلن واذكر ربك في نفسك الله مونة مونة داكو تضرعا